আপনি বুঝতে পেরেছি আপনি একা। কাঁদবেন না, কাঁদবেন না, কেঁদেন না আঙ্কেল। ইস,
আমার
চোখ মোছেন, চোখ মোছেন, কাঁদবেন না, কাঁদবেন না আঙ্কেল।
জীবনটাই বেকার, একদম জীবনটাই বেকার।
ইস, কেঁদেন না, কেঁদেন না।
এই গাছের গাছ করে আজকে বিছনায় পড়ে গেলাম। এই 6টা বছর ধরে বিছনায় পড়ে।
6 বছর হলো বিছনায় আছেন আপনি?
আমি ভাত নিয়ে আসতে দেরি করতেছে বলে সে কাঁদছি।
ও, মেয়ে ভাত নিয়ে আসেনি?
না,
ও হো, খিদে পেয়েছে আপনার?
হ্যাঁ, খিদে পেয়েছে।
ঠিক আছে, শুকনো খাবার আছে, রুটি আছে, সব কিছু আছে। নিন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুশি, একদম খুশি, অনেক খুশি, অনেক খুশি হলাম। তুমি একদম যুগ যুগ ভালো।
আঙ্কেল, আঙ্কেল বাড়িতে আছেন? আসবো? ও, কেমন আছেন?
এই আছে,
ভালো আছেন?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। ও, কাঁদছেন কেন? কাঁদছেন কেন? আসতে, আপনি কাঁদছেন কেন? কি হচ্ছে আপনার? হ্যাঁ,
আমার মেয়ে ভাত নিয়ে আসতে দেরি করতেছে বলে সে কাঁদছি।
ও, মেয়ে ভাত নিয়ে আসেনি?
না,
ও হো, খিদে পেয়েছে আপনার?
হ্যাঁ, খিদে পেয়েছে।
ওহো, খাবেন? আমি কি নিয়ে এসে দেবো আপনাকে, না অন্য কিছু কি নিয়ে এসে দেবো? আপনার এই অবস্থা, আমি অলরেডি বাজারে খবর নিলাম, খবর নিয়ে দেখলাম আপনি, আপনার বাড়ি খুঁজে খুঁজে আমি আসলাম।
হ্যাঁ, আচ্ছা,
আপনি ওখানে টিকিট বিক্রি করতেন?
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ,
হ্যাঁ, তো ওখান থেকে আমাকে বললো, তো আমি আসলাম আপনার কাছে।
আচ্ছা,
আপনাকে দেখে তো খুবই কষ্ট মনে হচ্ছে, আপনি কষ্টেই আছেন।
হ্যাঁ।
কে কে আছে আপনার?
আমি এখন একাই থাকি, একাই,
একাই থাকেন? ও ও,
আমার কেউ নাই।
কেউ নেই?
না, আমার কেউ নাই। এখন সবগুলো মেয়ের বিয়ে হয়ে গেছে, আমি এখন একাই থাকি এখানে।
হ্যাঁ।
দিন রাত 24 ঘন্টা এখানে।
ও ও, রান্না করে দেওয়ার তো কেউ নেই।
না, রান্না করে দেওয়ার মতো কেউ নেই। আমার মেয়ে আসবে এখন, ভাত নিয়ে আসবে, ভাত নিয়ে আসবে,
ও, আপনার মেয়ে ভাত নিয়ে আসবে? ও ও, সেই অপেক্ষায় আছেন।
সেই অপেক্ষায় আমি আছি। হ্যাঁ
মেয়ে কি প্রত্যেকদিন খাবার দিয়ে যায়?
হ্যাঁ, প্রতিদিন খাবার দিয়ে যায়।
বাহ, ভালো। যাই হোক, ছেলে তো নেই।
কালকে দিয়ে গেছিলো, আমার ভাইস্তা দিয়ে গেছিলো,
হ্যাঁ হ্যাঁ,
তাই আমি সকাল থেকে খাইছি, খাই এখন খেয়েছি আর সকাল।
তো আপনাকে কিছু নিয়ে এসে দেবো, শুকনো কিছু খাবার নিয়ে এসে দেবো না, আমি সেই জিনিস নিয়ে এসে দেবো আপনাকে।
আচ্ছা আচ্ছা,
বলুন আপনি কি লাগবে?
আমাকে একটু চিড়ে এনে দাও, একটু মুড়ি, একটু বিস্কুট, আর একটু চিনি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, চিনি।
হ্যাঁ চিনি।
ওকে, আর কিছু লাগবে?
আর কি বলবো?
না, আপনি বলতে পারেন, কোনো ব্যাপার নেই। আমি যে আমার যতটুকু সাধ্য আমি আপনাকে দিচ্ছি। আপনি কষ্টে সারাদিন খাননি, আমি তাহলে আমি ওই জিনিসগুলোই নিয়ে এসে দিই, আপনার চাহিদাটা পূরণ করি যতটুকু পারি। হ্যাঁ, আজকে আমি আবার আসবো আপনার কাছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাঁদবেন না, ঠিক আছে? দেখেন, আপনি বুঝতে পেরেছি আপনি একা এখন। কাঁদবেন না, কাঁদবেন না, কেঁদেন না আঙ্কেল। ইস,
আমার
চোখ মোছেন, চোখ মোছেন, কাঁদবেন না, কাঁদবেন না আঙ্কেল।
জীবনটাই বেকার একদম, জীবনটাই বেকার।
ইস, কেঁদেন না, কেঁদেন না।
এই গাছের গাছ করে আজকে বিছনায় পড়ে গেলাম। এই 6টা বছর ধরে বিছনায় পড়ে,
6 বছর হলো বিছনায় আছেন আপনি?
হ্যাঁ
ও ও
পায়খানা পেশাব সব এখানে করি।
ও, এখানেই হয়?
হ্যাঁ সব এখানে।
ও
আসো দাদা।
ও,
ওই যাবো মেয়ে।
এটাকে
বল, কথা বল একটা।
না, ঠিক আছে, দিদি কাজ করছে, করুক।
আর আমার ওই ডোসে পায়খানা হয়, ডোজ ছাড়া পায়খানা হয় না।
হ্যাঁ, না না, সেটাই।
হ্যাঁ, আমার যে ডেলি একটা করে ডোজ লাগে,
হ্যাঁ
15 টাকা করে দাম।
হুম।
ওই ডোজ লাগাই, তারপর পায়খানা হয়, না হলে পায়খানা হয়।
ও
আমার নার্ভের দোষ হয়ে গেছে, নার্ভের ডাক্তার দেখাইছিলাম, বললে এটা ঠিক হবে না, এটা নতুন নতুন যখন হয়েছিল সঙ্গে সঙ্গে যদি আসতেন তাহলে কিছু ওষুধ টষুধ দিয়ে ঠিক করা যেত।
হুম হুম। ও
আর আমি ওই যে সিভিল হসপিটালে ভর্তি হলাম, তো ভর্তি হওয়ার পরে বললো যে আমি আপনাকে রেফার করে দিলাম মেডিকেল।
হুম হুম।
তো মেডিকেল দিয়ে ভর্তি হলাম, ছোট্ট করে একটা অপারেশন করে দিবে।
দিদিভাই, একটু আমার সঙ্গে একটু কথা বলো। যাই হোক, আমার ইউটিউব চ্যানেল আছে, আমি যতটুকু পারি আমি আঙ্কেলকে আজকে খবর নিলাম।
বললো যে
আমি বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে আমি উনার খবর নিলাম। আমি বলছিলাম তো এক লোক বলল উনি টিকিট বিক্রি করতো, উনি অনেক দিন হলো পড়ে আছে ঘরে, 6 বছর হলো পড়ে আছে।
হুম, 6 বছর ধরে ঘরে পড়ে আছে।
তো দেখাশোনা করছো তো সে বললো মেয়েই দেখে।
না, আগে হচ্ছে আমার বোন ছিল, তো ও বাবা।
হ্যাঁ, বোনের বিয়ে হয়ে গেছে, আমিও শুনেছি।
হ্যাঁ, তো ওর তো এই যে 1.5 মাস হলো বিয়ে হয়েছে, তো ওই জন্য এখন আমার আমার সব দেখাশোনা।
হ্যাঁ, না না, একটু দেখবেন, দেখেন বাবা তো।
আমি তাড়াতাড়ি আসি, মানে আজকে রবিবার দিন না,
হ্যাঁ, উনি কাঁদছে জানেন, আমার কষ্ট লাগছে। বলে মা, হ্যাঁ, মেয়ে আমার জন্য খাবার নিয়ে আসেনি এখনো, আসবে।
মানে আজকে রবিবার দিন না, বাচ্চা কাচ্চা নিয়ে স্কুল প্রতিদিন যাই, তো আজকে একটু মানে বাড়িতে কাজকর্ম করলাম বলে দেরি হয়ে গেল।
না না না, সে হ্যাঁ, ও, কাঁদতেছিল আঙ্কেল, আমি বললাম কেঁদেন না, দরকার পড়লে আমি খাবার নিয়ে এসে দিচ্ছি আপনাকে।
না আমি তো আসবোই, মুখে বলেই দিচ্ছি।
ঠিক আছে, আমি শুকনো খাবার আপনার জন্য নিয়ে এসে দিই। দিদিভাই, আমি একটু কিছু বাজার করে নিয়ে এসে দিই ওনাকে।
ঠিক আছে।
ঠিক আছে দিদিভাই, ওকে, আমি আসছি। হ্যাঁ, আপনি থাকেন।
আচ্ছা
আপনি না না, আমি যতটুকু পারি আমি আপনার মুড়ি চিড়া নিয়ে এসে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
বিস্কিট লাগবে?
হ্যাঁ বিস্কুট।
ওকে, ঠিক আছে, আমি শুকনো জিনিস নিয়ে এসে দিই, আপনি খেতে পারবেন যখন আপনার মন চাবে, ঠিক আছে?
হ্যাঁ
দাঁতে ব্যথা কমে নাই? গালগুলো ফুলে গেছে।
হ্যাঁ, উনি শুয়েছিল, কাঁদতেছিল, আমার এসে যা কষ্ট লাগছে না। যাই হোক, ঠিক আছে দিদিভাই, একটু দেখবে, কারণ বাবা তো যতই হোক, হ্যাঁ হ্যাঁ, যতদিন আছে তো অবশ্যই দেখতে হবে, নাহলে তো হবে না, বাবা বলে কথা।
দেখতে তো হবে যতদিন আছে না।
ঠিক আছে, আসছি আমি, আমি দেখি এখান থেকে কিছু নিয়ে আসি। হ্যাঁ দিদিভাই, যাই হোক, চিনিটা কই?
আচ্ছা।
ওই, ঠিক আছে। আর কিছু? দিদি চলে এসে?
না
না না
ও
আস
দিদি, এই যে একটু
না
নিয়ে আসছি, ঠিক আছে?
তুই নে মা।
না, তোমার হাতে দিই।
এই যে নিন,
পারে না,
ঠিক আছে?
ঠিক।
শুকনো খাবার আছে, রুটি আছে, সব কিছু আছে আপনার। হ্যাঁ, না না না, আমি আসলাম তো।
আচ্ছা, আমার তোমাকে দেখে খুব ভালো লাগলো। তুমি মাঝে মধ্যে আসবা, আমাকে একটু দেখে যাবা।
হ্যাঁ, আমি আসবো আসবো আসবো, অবশ্যই অবশ্যই। আপনাকে আপনার শুকনো খাবার নেই, আপনি চেয়েছেন, আমি দিয়ে গেলাম, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
আমি মাঝে মধ্যেই আসবো আপনার কাছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর বলছিলাম দিদি, একটু খাবারটা একটু টাইম করে দিও একটু।
মানে টাইম করেই তো দেই, মানে আজকে দেরি হয়ে গেলো বললাম না, মানে
না না না, বুঝতে পেরেছি, রোববারে সবারই একটা ই থাকে।
মানে সারা সপ্তাহ দুই বাচ্চাকে নিয়ে স্কুল টিউশন দৌড়াতে দৌড়াতে না বাড়িতে কিচ্ছু কাজ করতে পারি না, আজকে সব একটু ধোয়া কাচা করলাম বলে দেরি হয়ে গেল।
হ্যাঁ, না না না, ঠিক আছে। উনি এসে কাঁদছিল তো আমার দেখে যাই হোক। ঠিক আছে আপনার।
না আমার দেখি খাওয়া দিয়ে গেছে তো আবার, আমার আগে যে আমার দেখি খাওয়া দিয়ে গেছে।
ও
এই যে এই যে মাংস ভাত।
ঠিক আছে। এই যে আপনার শুকনো খাবার ছিল না, আমি দিয়ে গেলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি।
আপনার চলে যাবে অনেকদিন। হ্যাঁ, আমি আবার আসবো আপনার জন্য, ঠিক আছে?
আচ্ছা
কি খেতে ইচ্ছা করে আমাকে বলবেন, আমি দিয়ে যাব, ঠিক আছে?
ঠিক আছে, আমি একটু নাম্বারটা দিয়ে যাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, আমি লিখে দিচ্ছি আপনাকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। 5 6 7 7 8 9 10, ঠিক আছে।
ঠিক আছে, ওটা আমার নাম্বার, কোনো প্রয়োজন হলে আমাকে ফোন করবেন।
আচ্ছা আচ্ছা, নামটা কি দাদা ভাই?
আমার নাম সুজন।
সুজন।
হ্যাঁ,
সূর্য আর দন্তে নয় না সুজন।
হ্যাঁ, বাহ, ভালো। <laughs>
পড়াশোনা করছি, এইট অব্দি পড়াশোনা করছিলাম।
না না না, ঠিক, এখন তার কাজে লাগছে।
হ্যাঁ, কাজে লাগছে সেই জিনিসটা এখন কাজে লাগছে
না না, ঠিক।
এই যে সবার নাম লিখে রাখছে, সবার নাম।
না না, ঠিকই আছে, বাহ।
সব। হ্যাঁ, সব সব, হ্যাঁ, এই সব লিখে রাখছি নাম্বারগুলো সব, যেখান যেখানে মন চায় সেখান থেকে ফোন করি।
ওনার যাই হোক, উনি লিখে রাখছে। <chuckles> না না না, অবশ্যই অবশ্যই আমাকে ফোন করবেন, দরকার পড়লে আমি আসবো আপনার এখানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
দাদা বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি ঘুঘুমারিতে, siliguri.
ঘুমাই।
হ্যাঁ,
আমাদের বাড়ি আগে ছিল রবীন্দ্রনগর।
রবীন্দ্রনগর বেসিক স্কুল।
হ্যাঁ, রবীন্দ্রনগর, হ্যাঁ, বেশি কিছু পিছনে আমাদের ওই শান্তনু
ওই স্কুলের পিছনে ছিল আমাদের বাড়ি।
ও হ্যাঁ হ্যাঁ
আচার্য, শান্তনু আচার্য, ওই শান্তনু আচার্যের টাওয়ারের ওই পাশে একটা কালী মন্দির আছে, তার লাগালাগি একটা মুদিখানার দোকান আছে, ওইটা আমাদের আসল বাড়ি ছিল।
হ্যাঁ,
তো আমরা চার ভাই, তো আমাদের বাড়িটা বিক্রি করে দিয়ে আমার বড় ভাইকে দিয়ে আমি এখানে চলে আসছি।
ঠিক আছে। এই যে শোনেন, কোনো দরকার পড়লে আমাকে ফোন করবেন, আমি আসবো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে আপনাকে বাজার করে শুকনো বাজার করে দিয়ে গেলাম, ঠিক আছে?
হ্যাঁ,
মেয়ে না আসলেও টেনশন নেই, ঠিক আছে?
না
দিয়ে যাবে, সে একটা টাইম দিয়ে যাবে, কিন্তু আপনাকে দিলাম, 10 দিন যাবে, ঠিক আছে?
দিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 দিন
দিদিভাই ওগুলো একটু উঠে ভালো করে রেখে দিও।
হ্যাঁ, এটা কৌটাতে ভরে ভরে রাখবো যাতে উনি নিয়ে নিয়ে খাইতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু কাছে রেখে দিও।
তাহলে পিঁপড়া ধরে যায় না।
হ্যাঁ হ্যাঁ, নাহলে ইয়ে হয়ে যাবে তো, ওই জন্যই নষ্ট হয়ে যাবে।
নষ্ট।
তুমি একটু কাছে রেখে দিও।
ঠিক আছে, আমি ভরে রাখতেছি এগুলো সব।
আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ, আমি অনেক খুশি তো, আমি অনেক খুশি তোমাকে একদম আশীর্বাদ দিই, কোটি কোটি আশীর্বাদ দিই।
<chuckles> না ঠিক আছে, ওটাই।
আমি একদম আশীর্বাদ দিই। ওই আমার গীতা আছে, গীতা দিয়ে আমি আশীর্বাদ দিই তোমাকে।
না না না, আমিও গীতা পাঠ করি। <chuckles>
না, ওই যে আমি গীতা কিনে রেখেছি, দুইটা গীতা আমি দুই পাশে দুইটা রাখতাম আগে, এখন ওইটা ওখানে নিয়ে রেখে দিয়েছি।
ও না, ওটাই কিন্তু সঙ্গে যাবে।
হ্যাঁ, ওইটাই সব ওখানে
তোমার ইউটিউব চ্যানেলের নাম কি?
Support humanity by Sujan, দেখতে পারো। বলছিলাম ছেলে তো নেই আপনার?
না, আমার ছেলে না দাদা, আমার সব চারটা মেয়ে।
সব সব মেয়ে, 4টা মেয়ে, সবার বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, সবার বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, এটা কি বড় মেয়ে?
না, আমার সবার
আমি 3 নাম্বার।
ও ও
ও 3 নম্বর, আর 4 নম্বরটা চলে গেছে সেই ওই পানবাড়ি।
ও
ওই বাবাকে দেখতো, ওই সব কিছু করতো, ওই যে ক্যাথিটার চেঞ্জ করতো, ওই আমার বোন, সবই করতো আমার বোন।
ও
তো ওই যে ও তো বড় হয়েছে, ওকে তো বিয়ে দিতে লাগবে না।
না, হ্যাঁ, সেটা তো না, অবশ্যই অবশ্যই বিয়ে তো দিতেই হবে।
হ্যাঁ, তো ও এখন যেখানে গেছে ভালো গেছে, খুব ভালো।
বাহ, ভালো করে হয়েছে,
হ্যাঁ, ভালো
হ্যাঁ,
ভালো হয়েছে, বাহ।
ঘরে বিয়ে হয়েছে, ভালো আছে,
ওটাই, আপনি ভালো কাজ করেছেন, ভালো ছিলেন দেখেই আপনার মেয়ে কিন্তু ভালো ঘরে বিয়ে হয়েছে,
বিয়ে হয়েছে।
ওর কোনো দুঃখ নাই,
ঠিক আছে?
না,
ওটাই,
কোনো অসুবিধা নাই। ওকে মানে একদম মানে
মানে রাজার হালে চলে গেছে,
বাহ, ভালো, ভালো থাকলে ভালো।
মানে
আপনি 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 দেখতে পারবেন, হ্যাঁ আমার মেয়ে একটা ভালো জায়গায় আছে, বুঝতে পেরেছেন?
ভালো জায়গায়
ওই জন্যে
কোনো খাওয়া দাওয়া।
ওখানে।
তো আপনি এই যে গর্ব করে বলছেন আমার মেয়েটা ভালো আছে, এটাই অনেক।
হ্যাঁ, ভালো।
মাঝে মাঝে তো আসে।
হ্যাঁ, আসে
বাহ,
হ্যাঁ, এই তো গেল, আবার আজ আসবে, 1 তারিখে আসবে আবার।
এই যে ভাদ্র মাসে, আবার ভাদ্র মাসে
ও
ও আবার 1
দোকান।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন।
মাস থাকবে।
হ্যাঁ, আপনি ভালো থাকবেন।
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা।
<chuckles> না ঠিক আছে, ঠিক আছে।
ভালো থাকবো, সুস্থ থাকবো।
না, আপনি ভালো থাকবেন দিদিভাই, আসি আমি, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
কোনো সময় দরকার পড়লে অবশ্যই নাতি হিসেবে ডাকতে পারেন, ঠিক আছে?
না না না, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
বেশি বয়স না উনার, উনি হচ্ছে রোগে বুড়া হয়ে গেছে, বুঝলেন তো?
না না, বুঝতে পেরেছি।
55 বছর বয়স, এখন রোগে এরকম হয়ে গেছে।
ও, রোগ রোগ এমন একটা জিনিস, সে ছোট বড় কেউ কেউ দেখবে না।
রোগ কাউকে, হ্যাঁ, কাউকে ছাড়বে না। তো উনি এখন
আপনার কি হয়েছে, আপনি কিছু বলবেন?
আমি বলতে চাই কি দাদা ভাই, কয়টা টাকা দিয়ে গেলে একটু ভালো হতো।
ও
আমার ডোজের জন্য আমি টাকা নাই আমার কাছে, আমি কয়টা ডোজ কিনে রাখতাম, এইটাই আমার আর এইটাই আমার কাছে, আর কিছু চাই না।
ও, ঠিক ঠিক আছে, এই নিন, ঠিক আছে, খুশি হয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ খুশি, একদম খুশি, অনেক খুশি, অনেক খুশি হলাম।
<chuckles>
তুমি একদম যুগ যুগ ভালো হয়ে তোমার ইউটিউব চ্যানেল খুব ভালোভাবে চলবে।
না না, ঠিক আছে, ওটা আপনি রেখে দিবেন, আপনার ওষুধ লাগবে, ওষুধটা আপনি নিয়ে নেবেন, ঠিক আছে?
আর হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 5টা আচ্ছা
ঠিক আছে, আপনি ওটা আপনার ওষুধ ওষুধ লাগে, ওষুধের জন্য, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ও
ওকে।
এই যে এটা লাগাইতে উনার ডাক্তারের কাছে, ডাক্তারকে দিতে হয় 200 টাকা।
হ্যাঁ, আমার অলরেডি আরেকজন আছে ওরকম, যাই হোক।
এটা কিনতেই তো কত টাকা লাগে, ওই পাইপটাই খালি 150 টাকা, আর এই ব্যাগটা 150 টাকা, 300 টাকা এগুলা কিনতে লাগে।
ও, ও,
মানে আবার ডাক্তারকে 200 টাকা দিতে লাগে, 500 টাকা।
ঠিক আছে, ওটা রেখে দিবেন ভালো করে, ঠিক আছে, যখন আপনার দরকার।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
তা আমি তো কোনোদিন করি নাই, আমার বোন কতদিন করছে, তা ভিডিও কলে রাইখে আমি এটা চেঞ্জ করছি এইবার ফার্স্ট।
আ <chuckles> না, করতে তো হবে, এখন কিছু করার তো নেই।
হ্যাঁ, আর আমি ডাক্তারকে কত পয়সা দিব,
কিছু করার নেই।
হ্যাঁ, না না না, সে না না, সে অবশ্যই বাবাকে এখন করতেই হবে।
যতদিন আছে ততদিন তো করতে হবে না। তো আমারও অনেক কোনো সময় ঠেকা হয় যে টাকা পয়সা না, তো ওই জন্য তো আমাদের এমনি বর্ষাকাল, আমার বর টোটো চালায়, টোটোটার এখন বাজার তো খুবই কম,
হুম। না, অবশ্যই অবশ্যই। হুম। ও, হ্যাঁ, এখন না, টোটোর অবস্থা পুরো খারাপ, বন্ধই করে দিয়েছে তাই।
খুবই খারাপ।
হ্যাঁ
মানে এখন মানে দিন আনি মানে ডাল ভাতও মানে কপালে এইরকম।
হ্যাঁ, না না না, সেটাই, ঠিক আছে।
হ্যাঁ, বিস্কুট,
<chuckles>
চিনি, হ্যাঁ ঠিক আছে, চিনি দিয়ে চিরা দিয়ে ভিজিয়ে খাবো, চিনি,
<chuckles> উনি দেখছে না, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একদম।
<chuckles>
এলে আমার সব ভালো করে কোটা কাঠির মধ্যে ঢুকাইয়া মুখটা বন্ধ করে দিয়ে আমার সব এখানটা ছেড়ে দিবি, বাস পিঁপড়ে উঠবে না তার।
হ্যাঁ, পিঁপড়ে টিপড়ে উঠবে না, কৌটার ভিতরে রেখে দিলে ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ বাস,
দিদিভাই আসি, হ্যাঁ, ভালো থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে
হ্যাঁ, আসি, হ্যাঁ, ভালো থাকবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো।
দাদা। পার্স।